ওই একটি চিঠিতে আমরা কিন্তু অনেক দূর পিছিয়ে গেছি, মানে তা বলবো আমরা এক বছর বেশি, কারণ আমরা এক বছরে কিন্তু আমরা 1 কোটি গাছ প্লান্টেশন করতে পারি।
দুর্নীতি দমন কমিশনে আজকে আপনি গিয়েছিলেন, জিজ্ঞাসাবাদের জন্য ডেকেছিল দুর্নীতি দমন কমিশন। তো আসলে পরিবেশটা সেখানে কেমন ছিল এবং কি হলো দিনভর দুর্নীতি দমন কমিশনে?
ধন্যবাদ। আমি আসলে আমি যখন গিয়েছি তার আগেই আমাদের চেয়ারম্যান মোহাম্মদ হোসেনের সাথে ওনাদের ভিতরে একটা রুমে আলাপ আলোচনা হচ্ছিল, এটা আমি বুঝতে পেরেছি। তারপর আমি পাশে একটা রুমে ওয়েট করি, ওনারা আমাদেরকে একটা জায়গায় বসতে দিয়েছেন। তো আমি বলবো যে প্রথমে রিসেপশনটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং আমরা যা আশা করেছি মানে তার চেয়ে একটু বেশি রিসেপশন দিয়েছে। বললো যে বসেন, কোনো সমস্যা নেই, এবং আমার কাছে এনভায়রনমেন্টটা খুবই অ্যাকসেপ্টেবল মনে হয়েছে। তারপরে যদিও একটু সময় করে আমাকে ডাকা হয়েছে, তারপরে আমি চেষ্টা করেছি ওনারা যে সমস্ত জিনিসগুলো জানার চেষ্টা করেছেন সেটার সাথে আমাদের আগেই অনেকগুলো তথ্য দেয়া আছে ওনাদের কাছে, তার সাথে মিল রেখে রেখে আমি যেখানে যেখানে আমার দায়িত্ব আছে, যে বিষয়গুলো আমার জানা উচিত, জানা দরকার, সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবং আমি নিজেও একটা ইয়ে দিই, মানে আমার বক্তব্যগুলোকে আমি একটা লিখিত আকারে একটা নোট আকারে দিয়ে এসেছি। এবং আমরা আসলে এতগুলো কোম্পানি, এত বড় কাজ, 11 বছরের কাজ, এতগুলো কোম্পানি একদিনে আসলে আমি মনে করি একদিনও দেওয়া সম্ভব না।
এই জিজ্ঞাসাবাদটা কোন সময় শুরু হলো এবং কতক্ষণ অবধি চলেছে?
আমার প্রথম শুরু করেছে আনুমানিক 12টার দিকে আমারটা শুরু হয় এবং আমরা 2:30টায় একটা ব্রেক নিই। তারপরে আমরা 2:30টায় ব্রেক নেওয়ার পরে আমাদেরকে আসতে বলা হয় 3:30টায়। আমরা একটু লেট হয়েছিল বোধহয়, 4টায় শুরু করি। আবার 4টায় যখন শুরু হয় তখন আনুমানিক 6টা 6:30 শেষ হয়ে যায়। তো এখন আগামীকাল আবার যেতে হবে আরেকটু, মানে মূল ব্যাপার কিন্তু তিনটা কোম্পানিকে নিয়ে, একটা হচ্ছে ডেসটিনি 2000 Limited, যেটা MLM company. আর আমি যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে আসলে দুর্নীতি দমন যেটা ওনারা কনভিন্স হতে চাচ্ছেন সেটা হচ্ছে আমরা যে দুটা কোম্পানিতে গ্রাহক বলেন, শেয়ার হোল্ডার বলেন, যাদের থেকে আমরা অর্থ সংগ্রহ করেছি একটা আইনি প্রক্রিয়া বা যেভাবে আমরা দাবি করি যে মানে কোম্পানি সিস্টেমের মধ্যে দিয়ে, সেই অর্থগুলো সঠিকভাবে বিনিয়োগ হয়েছে কিনা, এই অর্থের সঠিক ব্যবহার হয়েছে কিনা, আবার এই অর্থের থেকে কোনো টাকা দেশের বাইরে বা এমন কোনো কোথায় অবৈধ চলে গেল কিনা, এগুলো ওনাদের দেখার বিষয় ছিল প্রথম পর্যায়ে। দ্বিতীয়টা ছিল যে লাইবিলিটিটা তৈরি হচ্ছে সেটা যথাসময়ে দিতে পারবো কিনা।
আপনি বলছিলেন যে আমরা স্বচ্ছতায় বিশ্বাসী, কালকের দিনও লেগে যেতে পারে, 35টি কোম্পানি এই জিজ্ঞাসাবাদ কতক্ষণ চলবে?
অবশ্যই
তো কালকের বিষয়টি কোন কোন জায়গা থেকে শুরু হচ্ছে এবং কোথায় গিয়ে থামতে পারে?
আমার ধারণা, আমি এখনও অনুমান করতে পারছি না, আমার ধারণা খুব সম্ভবত ওনারা যে বিষয়গুলো দেখার চেষ্টা করবেন, আমাকে কিছু কাগজ নিয়ে যেতে বলা হয়েছে যে আমি কিছু বক্তব্য দিয়েছি যেটা ডকুমেন্টেশন চেয়েছেন ওনারা। তার মধ্যে একটা আছে ট্রি প্লান্টেশনের যে প্যাকেজ সেল করা, কি পরিমাণ অ্যাকচুয়ালি অ্যাডভান্স সেল করা হয়েছে। একটা বিষয় মনে হয় ওনাদের কাছে প্রথম দিকে ক্লিয়ার ছিল না যে আমরা ট্রি প্লান্টেশন ভার্চুয়াল বা অ্যাডভান্স সেল করতে পারবো কিসের ভিত্তিতে, কোন আইনে। তখন আমি ওনাদেরকে দেখালাম যে হ্যাঁ, আমরা এইভাবে এটা আইনের আওতায় আমরা এটা করছি এবং আমরা কোনোটাই, আমাদের দাবি আর কি, আমাদের দাবি যে আমরা কোনোটাই কাল্পনিক করছি না। তারপর সেখানে ওনাদের একটা কোয়ারি ছিল যে আমরা যে সমস্ত সম্পত্তিতে ট্রি লাগাচ্ছি আদৌ কি সম্পূর্ণ ট্রি লাগানো হয়েছে? আমি বলেছি না, আমরা আসলে পারিনি, কারণ আমরা যেই চিন্তা করেছি সেই চিন্তার মধ্যে একটা বাধা এসেছে। যেমন আজ থেকে অনেক দিন আগে বন মন্ত্রণালয় থেকে আমরা একটা চিঠি পেয়েছি যে ওনাদের একটা পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত কোনো বনায়ন করা যাবে না। ওই একটি চিঠিতে আমরা কিন্তু অনেক দূর পিছিয়ে গেছি, মানে তা বলবো আমরা এক বছর বেশি, কারণ আমরা এক বছরে কিন্তু আমরা 1 কোটি গাছ প্লান্টেশন করতে পারি। তো এখন আমাদের ডিউজ আছে যেটা আমরা আমাদের দখলীয় বা আমাদের নিয়ন্ত্রণাধীন জায়গার মধ্যে যেই এটা হবে আপনার প্লান্টেশন হবে, সেখানে আমরা আশা করছি এই বছর তো জুন থেকে আপনার ইয়ে শুরু হয়ে যাচ্ছে আপনার প্লান্টেশন। আমরা চেষ্টা করব ম্যাক্সিমাম কতটুকু করা যায়, সেখানে কিছু আরও থেকেও যেতে পারে যেটা আগামী বছর করতে হবে, এরপরে ওখানে আর কোনো লাইবিলিটি থাকবে না। আর যেটা আমরা মানুষের বাড়ির আঙ্গিনায় করার জন্য যেটা নতুন প্যাকেজ সৃষ্টি করলাম, যেটা এই বছরের শুরুতেই কিন্তু শুরু হয়েছে জানুয়ারি থেকে, জানুয়ারি ফেব্রুয়ারি থেকে, সেটা ছিল আপনার পালোনিয়া ট্রি। পালোনিয়া ট্রি কিন্তু অ্যাকচুয়ালি আমরা যে প্রমোট করেছি এটার একমাত্র কারণ হচ্ছে আমরা যে অবজেক্টিভটা সেট করেছি যে সারা বাংলাদেশ ব্যাপী আমরা 6 কোটি চারা গাছ লাগাবো, সেখানে আমরা লাগাতে পেরেছি অফিসিয়ালি 81 থেকে 82 লাখ। আসলে বেশি লাগানো হয়েছে কিন্তু
অর্থাৎ এখানে স্পষ্ট এটা যে পাউলোনিয়া ট্রি আপনারা প্লান্টেশনের শুরুর আগে এই প্লান্টেশন প্রজেক্টের মেইন স্ট্রিমে এই গাছগুলো ছিল না, তার আগে আপনারা পার্টিকুলারলি শুরু করেছেন এটি।
না, এই মাত্র মানে এই বছরই শুরুতেই।
এখন সাংবাদিক বন্ধুরা বা সহকর্মীরা কর্মক্ষেত্রে যে প্রশ্নগুলো করেন বা জানতে চান যে